হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Galib Furniture আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার পাশে যে খাটটি দেখতে পাচ্ছেন রাজ মোঘল খাট। তো এই খাটটি আমরা তিন ইঞ্চি কাঠে তৈরি করেছি, আড়াই ইঞ্চি কাঠে তৈরি করেছি। যারা তিন ইঞ্চি কাঠে নিতে চান নিতে পারবেন, আড়াই ইঞ্চি নিতে পারবেন। তো আমি আড়াই ইঞ্চির প্রাইসটা জানাচ্ছি। তো তার আগে আমি কাঠের গুণগত মান আপনাদেরকে জানাই যে আমরা কি কাঠের দিয়ে প্রস্তুত করি। আমাদের প্রত্যেকটি ফার্নিচার কিন্তু চিটাগং সেগুন কাঠের ওভার টু গাছের কাঠ, যে কাঠগুলি দিয়ে আপনারা কিন্তু লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, এমন মানের কাঠ দিয়ে কিন্তু আমরা ফার্নিচার প্রস্তুত করে থাকি। তিরিশ বছরের লিখিত গ্যারান্টি আমরা দিচ্ছি। তো আমাদের এখানে পাবেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন। যারা প্রবাস থেকে ভিডিও দেখেন, যারা আসতে পারেন না, যারা একটি ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান চাচ্ছেন অরিজিনাল চিটাগং সেগুন নেওয়ার জন্য, তারা কিন্তু এই Galib Furniture সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। যারা আমাদেরকে পর্যবেক্ষণ করে থাকেন, যারা দেখেন আমাদের ভিডিওগুলো, তারা আমাদের সম্পর্কে জানেন। যারা নতুন দেখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো মানের পণ্য ক্রয় করবেন ভালো প্রতিষ্ঠান থেকে, এমন মানের পণ্য কিন্তু Galib Furniture পেয়ে যাবেন। তো এই সুন্দর খাটটি আড়াই ইঞ্চি সলিড কাঠে, বিছানা দিচ্ছি লোহা কাঠের, হাইসা দিচ্ছি চিটাগং সেগুন কাঠের। তো এটার প্রাইস নিচ্ছি আড়াই ইঞ্চিতে মাত্র সাতত্রিশ হাজার টাকা। সাতত্রিশ হাজার টাকা হলে ন্যাচারাল কাঠ কালার বানিশ আমরা করে দিব। তিন ইঞ্চিতে বিয়াল্লিশ হাজার টাকা, ফুল বক্স করলে পাঁচ হাজার টাকা বাড়বে। পায়ের সাইডটা দেখেন একই ডিজাইন, আর ডিজাইনটা কতটা সুন্দর। আমাদের কিন্তু দক্ষ কারিগর রয়েছে, যার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটি নকশা কিন্তু অ্যাকুরেট হয়ে থাকে এবং দেখতে সুন্দর লাগে। তো পাশে আমাদের আরেকটি সুন্দর খাট রয়েছে, লাভ খাট। এই লাভ খাটটি দেখেন, ডিজাইনটা কিন্তু ভরপুর একটি ডিজাইন, এবং ডিজাইনের নকশাটা কিন্তু আমরা গভীরতা করে কিন্তু করে দিয়েছি, যার কারণে লাভটা কিন্তু ফুটে উঠেছে, দেখতে ভালো লাগতেছে। তো এই খাটটি আমরা পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইনে করেছি। কাঠের গুণগত মান তো আপনারা জানেন, চিটাগং সেগুন কাঠ। পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইন, তো ফুল বক্সে রয়েছে এটা। তো এটা আমরা ন্যাচারাল কাঠ কালার বানিশ করে দিব। এই খাটটির প্রাইস আমরা ন্যাচারাল কাঠ কালার বানিশ করে এটার প্রাইস নিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা এই সুন্দর খাটটি Galib Furniture থেকে আপনারা ক্রয় করতে পারবেন। যারা বলেন ভাই আমরা আরো অনেক কমে অনেক জায়গা থেকে অনেক ফার্নিচার ক্রয় করি বা পাই, তাদের উদ্দেশ্য বলতে চাই ভাই, ভালো মানের পণ্য যা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ আমাদের এখান থেকে আপনারা পাইকারি প্রাইসে পাচ্ছেন। এর থেকে যারা কম বিক্রি করে অবশ্যই তারা ওটার ভিতর চিটাগং সেগুন নাই, মিক্স রয়েছে। তো আমরা মিক্স নাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং, আপনারা মিস্ত্রি দিয়ে দেখিয়ে নিতে পারবেন। লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার কিন্তু Galib Furniture পেয়ে যাবেন। তো একটু পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা কমানোর জন্য কিন্তু আপনারা একটি পণ্য দুর্বল করে ফেলেন। দেখা যায় ছয় মাস এক বছরের মালটি ঘুণে ধরে যায়, বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, পরবর্তীতে এটা ব্যবহার করতে পারেন না। কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু এটা হওয়ার কোনো সুযোগ নেই, এমন মানের ফার্নিচার কিন্তু Galib Furniture পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, Galib Furniture. স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা এখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।